নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, মীন রাশির ভিডিও, অর্থাৎ আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, আমি এই ভিডিওতে আলোচনা করব আপনি ফেব্রুয়ারি মাসে কী রেজাল্ট পাবেন, কী ফল পাবেন, তার পূর্বাভাস বা তার তথ্যগুলো। তো প্রত্যেকটা দিন বলি, চ্যানেল আপনাদের, <clears throat> video আপনাদের, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। এবং অবশ্যই বন্ধুরা, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তো দেখুন, আমি এই ভিডিওটা কিন্তু একটু আলাদা হতে চলেছে অন্যান্য ভিডিওর তুলনায়। যে সময়টার মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি, যারা মীন রাশির মানুষ বা জাতক জাতিকা, তাদের লক্ষ্য করে দেখুন মানসিক চাপটা দিনে দিনে বাড়ছে নানাভাবে, নানা দিক থেকে। এবং এই যে সময়, এখনকার যে সময়, আমি আপনাদেরকে স্পেশালি বলবো, অবশ্যই আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে একটু অ্যালার্ট থাকুন, কারণ মার্চে সাড়ে সাতির পিক ফেজ শুরু হবে, প্রাইম ফেজ শুরু হবে। তো প্রথমত দেখতে হবে যিনি যেখানে আছেন, যার যেটা কাজ, ব্যবসা, চাকরি, দাম্পত্য, যিনি যেখানে আছেন, কি যাচ্ছে, কেমন যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, এই দিক বা এই জায়গাটা কিন্তু আপনাদেরকে চলতে গিয়ে লক্ষ্য রাখতে হবে বা নজর রাখতে হবে। আমি এটা কিন্তু বলবো এবং অবশ্যই এটাকে খেয়াল রাখতে বলবো। এই মুহূর্তে কোনো বড় সিদ্ধান্ত, বড় ডিসিশান, বড় কোনো কিছু একটু দেখে এবং এমন কোনো পরিবেশ বা পরিস্থিতি যেন আমরা ক্রিয়েট না করি যেখান থেকে আমাদের কোনো না কোনোভাবে সমস্যা তৈরি হতে পারে, এইটাকে মাথায় রাখতে হবে। আপনারা বুঝতেই পারছেন সাড়ে সাতির কী চাপ আছে বা চাপ যাচ্ছে। তো সেইখান থেকে আলোচনাটা শুরু করব মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। দেখুন, শরীর কম বেশি কিন্তু একটু চাপে রাখবে। প্রত্যেকটা মিনের জাতক বা জাতিকাদেরকেই ভয় দেখানোর কথা বলছি না, শরীর কিন্তু সাবধান, স্বাস্থ্য নিয়ে নজর রাখতে হচ্ছে। স্বাস্থ্যর ব্যাপারটা, ছোট ছোট ভোগান্তি, কিছু ক্ষেত্রে বড় ভোগান্তি, এটা কিন্তু থাকবে। এবং কোনোভাবে যদি এই মুহূর্তে শরীর নিয়ে কোনো স্ট্রেস বা চাপ চলে, সেটাকে ক্যাজুয়ালি নেবেন না, হালকাভাবে, লাইটলি বা খুব নরমভাবে নেওয়া যাবে না। যদি কিছু প্রবলেম হয়, এটা কিন্তু মেজর কোনো ইস্যুস তৈরি হয়ে যাবে, হতে পারে, ভুগতে হতে পারে। তো যদি কোনো সমস্যা আসে বা তৈরি হয়, আপনারা ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করবেন। একটা প্রশ্ন আপনাদের মাথার মধ্যে ঘুরছে যে চোটাঘাত, দুর্ঘটনা, আমি দুর্ঘটনা বলছি না, ভোগান্তি বলছি, এটা বুঝবেন, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে সিনিয়র বা এজেডদের শরীর স্বাস্থ্যগুলো ভালো চলছে, আমার বাবা, আমার মা বা তাদের শরীর স্বাস্থ্যগুলো আমি আশা করছি ভালো চলছে, এটা কথা। এবং মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যাদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা চলছে বা এরকম কোনো ব্যাপার স্যাপারগুলো রয়েছে, তারা অ্যাকচুয়ালি ভালো রেজাল্ট পাবেন। এই মুহূর্তে যারা সন্তানের ট্রাই নিচ্ছেন, চেষ্টা করবেন, বা প্রেগনেন্সি পিরিয়ড চলছে 2 মাস, 4 মাস, 8 মাস, এই রকম কোনো ব্যাপারগুলো যাদের চলছে, তাদের ক্ষেত্রে বড় কোনো সমস্যা বা বড় কোনো প্রতিবন্ধকতা বা প্রবলেম ক্রিয়েট হওয়ার কথা নয়। কারণ শিশুকে নারায়ণ বলছি আমরা, নারায়ণ থাকলে সাড়ে সাতির এফেক্ট হয় না, তো এটা বুঝবেন, তো সেটা নিয়ে চাপ নেই। কিন্তু বিশেষত আপনি মিনের মানুষ হলে আপনার শরীর, আপনার হেলথ, আপনার স্বাস্থ্য লক্ষ্য রাখুন এবং সব মিলিয়ে চোখ কান খোলা রাখুন। আর একটা যেটা প্রবলেম হবে সেটা হচ্ছে প্রভূত পরিমাণে শত্রুতা তৈরি হবে, প্রভূত পরিমাণে। যিনি যেখানে রয়েছেন শত্রুতা চারিদিকে থাকবে, সব ক্ষেত্রে থাকছে বা সব জায়গায় থাকছে। তো বন্ধুরা, এই জায়গাটা কিন্তু আপনাদেরকে প্রচণ্ড পরিমাণ লক্ষ্য রাখতে হবে, অনেক বেশি অ্যালার্ট থাকতে হবে বা খেয়াল রেখে চলতে হবে, এটা কিন্তু মাথায় রাখুন। খুব ইজিলি, খুব সহজে কারোর সাথে মেশা, বন্ধুত্ব করে ফেলা, এগুলো কিন্তু যাবে না বা যাচ্ছে না। না হলে বেগ পাবেন, ঝামেলা পাবেন, বদনাম পাবেন, এটা কিন্তু আসবে। কিন্তু একটা কথা, মিনের মানুষজনদের ক্ষেত্রে বা জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থের ব্যাপারটা ম্যানেজেবল, মেকআপ হয়ে যাবে। ফাইন্যান্সিয়াল দিক খুব বেশি ক্রাইসিস নেই। যেটুকু দৈনন্দিন খরচা, ইএমআই গোনা, নিত্য নৈমিত্তিক খরচা, ক্যাশ ইন হ্যান্ড চলবে। বাট ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপার আমি মিনকে বারণ করব যে এই মুহূর্তে দাঁড়িয়ে ইনভেস্ট বা ইনভেস্টমেন্ট কিন্তু চাপ আছে বা প্রবলেম আছে। আর যদি একান্তই করতে হয়, মানে নেসেসারি, সেটা তো করতে হবে, বাট যেটা ম্যানেজেবল সেটা কিন্তু ম্যানেজ করার ব্যবস্থা করুন। ট্যুর বা ট্রাভেলগুলো ভালো হতে পারে, অফিসিয়াল ট্যুর, ফ্যামিলি ট্যুর, পরিবার নিয়ে কোনো ট্যুর, এগুলো কিন্তু চলতে পারে, চলবে, অসুবিধা নেই। তো ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো রেজাল্ট দিচ্ছে। ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপারগুলো লক্ষ্য রাখুন বা নজর রেখে চলুন। ওয়েদার আপনি মিন বা মিনের জাতক জাতিকা, আমি এটাকে খেয়াল রাখতে বলছি, বাট টাকার চাপ হবে না, নিশ্চিন্তে থাকুন। কম বেশি প্রতিবন্ধকতা আসতে পারে, এটাই কিন্তু ঘটনা। যেটা অ্যাকচুয়ালি প্রবলেম দেবে মিনকে চাকরি ক্ষেত্রে বা চাকরি করতে গিয়ে কি প্রবলেম হবে একটু বলি, আসছি পরপর। দেখুন, বিজনেসম্যানরা ভালো রেজাল্ট পাচ্ছেন। বিজনেস বা বিজনেস যারা করছেন, ধরুন আমি কোনো কাউন্টার চালাই, আমি কোনো ফ্রিল্যান্সিং করি, আমি কোনো হয়তো কোনো শিল্পী, কোনো উকিলবাবু, কোনো ডাক্তারবাবু, বা আমার কোনো দোকান আছে, এই যে ব্যাপারগুলো, বা এন্টারপ্রেনিয়রশিপ কোনো জার্নি চলছে, হতে পারে, অসুবিধা নেই, চলবে। তো এটা নিয়ে প্রবলেম নেই। ব্যবসা হচ্ছে, পার্টনারশিপ ব্যবসাটা ভোগাচ্ছে, এবং ধরুন দুজন তিনজন চারজন পার্টনার, তারা কোনো না কোনোভাবে আপনাকে ধোকা দিচ্ছে। এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে মিনের মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে, মীন রাশি হলে। তো এটা একটু দয়া করে নজর রাখবেন বন্ধুরা, বা এটা খেয়াল রাখবেন আপনি মিন হলে। ব্যবসা ভালো চলবে, বিজনেস ভালো হচ্ছে, কিন্তু চাকরি ক্ষেত্রে মানসিক চাপটা কয়েক গুণ বাড়বে। দেখুন, যারা চাকরি করছেন বা চাকরি ক্ষেত্রে রয়েছেন, এটা তো ফ্যাক্ট জানেনই আপনারা যে এই তো মানে ফেব্রুয়ারি শেষ হবে, মার্চ, মার্চ মানে ইয়ার এন্ড হয়ে গেল, এবং মার্চে শনি সাড়ে সাতির পিক ফেজ শুরু হচ্ছে, আগামী 2.5 বছর চলবে, মেষের সাড়ে সাতি শুরু হবে, যাই হোক সেটা আলাদা ইস্যু। তো বন্ধুরা, আপনি যখন মিনের জাতক বা জাতিকা বা মীন রাশির মানুষ, প্রভূত পরিমাণ কাজের প্রেশার রয়েছে, টার্গেট রিচ করতে সমস্যা হবে, হওয়া কাজগুলো আটকে যেতে পারে। আপনি এক্সপেক্ট করছেন একটা, ধরুন আপনি সেলসে আছেন বা কাস্টমার ডিল করছেন এবং মানে কাস্টমারদের সাথে কথা বলা আছে, কাস্টমার বলেছে ফেব্রুয়ারি 10 তারিখে আমি তোমার প্রোডাক্ট নিয়ে নিচ্ছি, কাস্টমার ফোনই ধরছে না। এই চাপটা কিন্তু মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চলছে। চেঞ্জেসের জন্য সময় কিন্তু খুব একটা ভালো নয় এখন। পরিবর্তন, এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, এই যে শিফট করব, চাকরি সূত্রে কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে পারে, চাকরি সূত্রে কোনো দূর ভ্রমণ বা দূরযাত্রা হতে পারে। অফিস বলছে তুমি কলকাতার অফিস ছেড়ে হায়দ্রাবাদে চলে যাও, বা যাও হায়দ্রাবাদের অফিসে গিয়ে 20 দিন কাজ করে এসো, এগুলো চলতে পারে, অসুবিধা নেই মিনের মানুষজনদের ক্ষেত্রে বা মিনের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু চাকরির যে ওয়ার্ক প্লেস, যাদের সাথে কাজ করছেন এরা সাপোর্ট করছে না, ম্যানেজমেন্ট সাপোর্ট করছে না, প্রেশারটা রয়েছে, 2 টাকার জায়গায় 4 টাকার প্রেশারটা চাপবে বা কাজ করবে। তো বন্ধুরা, এইটা প্রবলেমের, এই দিকটা বা এই জায়গাটা প্রবলেমের, এবং এটাকে নজর রাখতে হবে মিনের মানুষ হলে। ফ্রেশার্সরা খুব ভালো রেজাল্ট পাবেন, খুব ভালো রেজাল্ট পাচ্ছেন, তাদের অপরচুনিটিস তৈরি হচ্ছে, খুব ভালো চাকরি না হলেও একটা কিছু না কিছু হয়ে যাবে, আমি এটা এক্সপেক্ট করব বা আশা করতে পারি কিছু একটা হয়ে যাবে। কিন্তু চাকরি যারা করছেন, ধরুন আমি একটা কোম্পানি রাজারহাটে 10 বছর ধরে রয়েছি বা 4 বছর ধরে রয়েছি, টক্সিসিটি নিয়ে চলতে হচ্ছে, নানা রকমভাবে হিংসা, জেলাসি এই জায়গা বা এই দিকগুলো কিন্তু এসে যেতে পারে। তো আপনি সামগ্রিকভাবে খেয়াল রাখছেন। চেঞ্জ করতে গেলে আবার বলছি দেখে বন্ধুবান্ধব, কলিগ, সহকর্মী, হ্যাঁ সকলের সাথে আপনি মিশবেন, সদ্ভাব রাখবেন, ভালো মন্দ খোঁজ খবর নেবেন, কিন্তু খুব বেশি পার্সোনাল হয়ে যাওয়া, আবেগ দিয়ে চলা, এই ব্যাপারগুলো কিন্তু অসুবিধা রয়েছে। আপনি কোনো ডিসিশান এই মুহূর্তে না নিন, কাজগুলোতে আরও ফোকাসড হন, আরও দেখুন, আরও বুঝুন, আরও দেখে শুনে আমি যতটা পারবো আমি অ্যালার্ট থাকবো, এইটাই ঘটনা। আর যারা সেলস বা মার্কেটিংয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে চাপ কিন্তু অনেক বেশি, অনেকটা প্রেশার, অনেক বেশি চাপ বা দায়িত্ব বা বোঝা বা কর্তব্য, কর্তব্যের বোঝা, এই জায়গাটা থাকবে। তো সামগ্রিকভাবে প্রেশার কিন্তু রয়েছে। মিনের পেরেন্টসদের সাপোর্টটা আমি পাবো, আমার বাবা, আমার মা বা আমার যারা পেরেন্টস রয়েছেন এক্সপেক্টেড তাদের সাপোর্ট পাবো, গুরুজনদের বা বাবা মার সাপোর্টটা পাচ্ছি। দাম্পত্যটা ভালো হচ্ছে। মীন রাশি যাদের হাজব্যান্ড বা ওয়াইফ দুজনের বন্ডিং, রিলেশনশিপ যথেষ্ট খারাপ হয়ে গেছিলো, খারাপের দিকে চলছিল, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলছিল, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কিন্তু কিছুটা হলেও ভালো হবে। এবং একে অপরকে মেন্টালি সাপোর্ট করা, কিছু ক্ষেত্রে পাশে থাকা, অ্যাডভাইস দেওয়া, দুজনে ডিসকাস করা যে এটা ঠিক না, এটা ভুল, এটা ঠিক না, এটা করব, এই যে ডিসকাশান, এই যে আলোচনা, এই যে একে অপরকে সঙ্গ দেওয়া বা সাথ দেওয়া, এটা কিন্তু চলবে এবং এই জায়গাটা কিন্তু পজিটিভ হচ্ছে। এবং প্রেমটাও মিনকে বলতে পারি পজিটিভই হবে। প্রেমিক প্রেমিকা, প্রেমজ ব্যাপার স্যাপারগুলো ভালো চলছে, কিন্তু অধিক সঙ্গ, অধিক বন্ধুত্ব আপনাকে ডোবাবে। প্রেমে কোনো গণ্ডগোল চলছে, হাজব্যান্ড ওয়াইফের কোনো গণ্ডগোল চলছে, বাবা মার সাথে কোনো গণ্ডগোল চলছে, এটা মেটাতে পারবেন। এবং এনাদের সাথে কথা বলুন, এই মানুষগুলোর সাথে, ধরুন আপনার প্রেমিকা বা প্রেমিক, হাজব্যান্ড বা ওয়াইফ বা প্যারেন্টস, এনাদের সাথে কথা বলুন, আলাপ আলোচনা করুন, ডিসকাস করুন, অনেক প্রবলেম সলভ হবে, অনেক ডাউট ক্লিয়ার হবে। মাথা ঠান্ডা রাখবেন। বক্রী মঙ্গল রয়েছে ফোর্থ হাউসে, ভুলভাল কথা যেন না বেরোয়, ভুলভাল কমেন্ট যেন পাস না হয়, এটা একটু লক্ষ্য রাখবেন। এবং কিছু না কিছুভাবে লোকজন কিন্তু আপনাকে পাজল করতে পারে, সত্যি সত্যি, যে এইটা ওটা নয়, এইটা এটা এইভাবে তোর এই নানা রকমভাবে কোনো না কোনোভাবে লোকজন, মানুষজন আপনাকে পাজল করে দিল। বিয়ের দাম্পত্য জীবনের ব্যাপারটা ভালো, বিয়ের কথাবার্তা লেট হবে, বিয়ের কথাবার্তা এগোনোর ব্যাপারটা কিন্তু ডিলে হচ্ছে, খুব স্মুথ যাচ্ছে না, খুব পজিটিভ বা খুব স্টেবল যাচ্ছে বলতে পারছি না। তো বিয়ের রিলেটেড জায়গা বা দিকগুলো বা ডিসিশনসগুলো একটু চাপ রয়েছে। সন্তান সুখ খুব ভালো। বিয়ের ব্যাপারটা একটু দেখে শুনে এগোবেন, বুঝে শুনে এগোবেন, একটু ধীরে ধীরে সুস্থে দেখে এগোনোটা বুদ্ধিমানের কাজ হবে বা বুদ্ধিমানের পরিচয় হবে। বাট বন্ধুরা, সন্তান বা সন্তান সুখ যথেষ্ট ভালো। সন্তান নিয়ে অ্যাকচুয়ালি চাপ নেই, সন্তানের হেলথও ভালো হচ্ছে।
সন্তানের অ্যাক্টিভিটিস ঠিক আছে, আপনার সাথে আপনার সন্তান, বাচ্চার ছেলে বা মেয়ে, তাদের বন্ডিং ভালো হচ্ছে এবং গুরুজনদের সাথে সম্পর্ক ভালো হচ্ছে। কিন্তু জ্ঞাতি শত্রুতা চলবে, ভাই বোন, জ্ঞাতির লোকজন সাপোর্ট থাকছে না। আপনি কাউকে খুব বেশি ক্লোজ এক্সপেকটেশন যদি রাখেন, আমি বলছি ক্লোজই, কিন্তু আমার সময়টা খারাপ, তো আমি যদি এক্সপেকটেশন রাখি, আমার কপাল গুণে তাদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। আমি তাদেরকে খারাপ একবারও বলছি না। হতে পারে দুজন খারাপ, চারজন খারাপ, সবাই তো খারাপ নয়, 40 জন তো খারাপ নয়, বাট এই চাপটা বা এই প্রেশারটা কিন্তু ক্রিয়েট হচ্ছে। তো সব মিলিয়ে আমি কম এক্সপেকটেশন রাখবো, কম কম রেখে চলবো। ভাই বোন মোটামুটিভাবে চলছে। দেখুন, বক্রী বৃহস্পতি তৃতীয়ায়, বক্রী মঙ্গল চতুর্থে, এই তো কানেকশানস। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এক্সপেকটেশনটা হাই হবে, কিছু ক্ষেত্রে ইগো ক্ল্যাশ আসবে, এই ঘটনাগুলো কিন্তু ঘটবে বা এই ঘটনাগুলোর সাক্ষী কিন্তু আপনি থাকছেন বা থাকবেন। তো বন্ধুরা, এইটা কিন্তু চাপের। দেখুন, আমি কোন কোন দিকগুলো টাচ করলাম: health, finance, tour and travel, job, business, husband wife, প্রেমিক প্রেমিকা, পেরেন্টস, জ্ঞাতি, সন্তান, এতগুলো দিককে ছুঁতে ছুঁতে এসছি। এইবার যে জায়গাটা রয়েছে, কোনো যাদের লিগাল চলছে, পুলিশি ঝামেলা চলছে, আইনি জটিলতা চলছে, কেস কাছারি চলছে, আমার মনে হয় তারা ভালো রেজাল্ট পাচ্ছেন বা ভালো ফল পাচ্ছেন, ভালো ফল হচ্ছে বা ভালো রেজাল্ট রয়েছে, অসুবিধা নেই। কিন্তু মীন রাশি যখন আমি এডুকেশন দেখছি না, পড়াশোনা বা শিক্ষা, স্টুডেন্টদের জায়গাটা দেখছি, স্টুডেন্টদের পড়াশোনা ভীষণ ভালো, খুব ভালো হচ্ছে। আপনার পড়াশোনা করা, পড়াশোনা এগোনো বা চালানো খুব ভালো হচ্ছে। এটা মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, গ্র্যাজুয়েশন হোক, মাস্টার্স হোক, পিএইচডি হোক, আমি আশাবাদী, আশা করব, করতে পারি যে এডুকেশান কিন্তু সাকসেস দিচ্ছে। আপনি এডুকেশানের ব্যাপারে, পড়াশোনা বা শিক্ষার ব্যাপারে সফলতা পাবেন, আপনার গুরুদের সাপোর্ট পাবেন। এনার্জি একটু ডাউন হচ্ছে, বাট একটু দেখে নিন। বিদ্যা কিন্তু ভালো। পড়াশোনার দুটো ভাগ। প্রথম ভাগ যে লেভেলে যিনি বিদেশে রয়েছেন, যে লেভেলের আমি কতটা দিচ্ছি, আমি বুঝতে পারছি, আমি শিখতে পারছি কিনা, খুব ভালো ধরতে পারছি কিনা। ধরুন একটা অঙ্ক মুখস্থ করে তো হবে না, আমাকে ধরতে হবে যে ভাই অঙ্কটা এইভাবে হয়, এটা এইভাবে নামে, ধরতে পারার জায়গাটা খুব ভালো। কিন্তু প্রবলেম এটা, এক্সপেক্টেড সাকসেস কম সব ক্ষেত্রে। যাদের বিশেষত কোনো পরীক্ষার ব্যাপার রয়েছে না, যে কোনো পরীক্ষা, ধরুন আমি এক্সপেক্ট করছি 100-য় আমি 80 পাবো, আমি 75, 70, 72, ওই 10-এর একটা ফারাক তৈরি হচ্ছে বা গ্যাপ তৈরি হচ্ছে। অ্যাকচুয়ালি চাপের জায়গা এইটা, এটা লক্ষ্য রাখুন, এটাকে মেক আপ করার ব্যবস্থা করুন এবং এর জন্য যা যা করার করুন, এইটা খেয়াল রাখতে হবে। এটাই মিনের একটা জিস্ট। ফেব্রুয়ারি মাসে মিন কি রেজাল্ট পাবেন? তিনটে নক্ষত্র পার করছে, পূর্ব উত্তর ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শত্রু তৈরি হচ্ছে, তৈরি হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, জেলাসি প্রচণ্ড। উত্তর ভাদ্রপদে বড্ড বেশি ডিলে হচ্ছে, লেট হচ্ছে, ডিলে হওয়া, লেট সাকসেস বা বাধা বিপত্তি পেরোনো। আর রেবতী যখন নক্ষত্র, ধৈর্যচ্যুতি, হিসাবের ভুল এবং ভুল ক্যালকুলেশন ভুগিয়ে দিতে পারে। তো এটা খেয়াল রাখুন। এটাই মোটামুটি একটা জিস্ট। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে বা সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। প্রত্যেকের মঙ্গল হোক, সাবধানে থাকুন। নমস্কার।